আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম। নবীনগরে ইউপি চেয়ারম্যানকে অবরুদ্ধ, ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করল পুলিশ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কাইতলা দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শওকত আলী স্থানীয় সালিশ দরবারে জুরি বোর্ড গঠন করতে গিয়ে স্থানীয় জনতার রোষানলে পড়েন। সোমবার দুপুরে এক পর্যায়ে উত্তেজিত জনতা ইউপির সদস্য সৈয়দ নাজমুল হকের বাড়িতে চেয়ারম্যানের উপর চড়াও হলে আত্মরক্ষায় তিনি সেই বাড়িতে আশ্রয় নেয়। পরবর্তীতে উপস্থিত সাহেব সর্দারগণ চেয়ারম্যানকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থেকে রক্ষা করেন। সরেজমিনে গিয়ে জানা যায়, সোমবার কাইতলা সৈয়দ বাড়িতে গতকাল রবিবারে ঘটে যাওয়া একটি মারামারি ঘটনা নিষ্পত্তি করতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধিদের নিয়ে সভা আহ্বান করেন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শওকত আলী। এক পর্যায়ে তিনি ৭ সদস্যের একটি জুরি বোর্ড গঠন করে দেন। জুরি বোর্ডের নাম ঘোষণা করার পর সভায় উপস্থিত কিছু ব্যক্তিবর্গ জুরি বোর্ডের এক সদস্যকে নিয়ে আপত্তি তুললে হট্টগোল শুরু হয়। সে সময় পরিস্থিতি বেগতিক হয়ে মারামারিতে রূপ নিলে ইউপি চেয়ারম্যান নিজেকে রক্ষায় ইউপি সদস্য সৈয়দ নাজমুল হকের বিল্ডিং বাড়িতে ঢুকে পড়েন। এই খবরটি গ্রামে জানাজানি হয়ে গেলে উত্তেজিত জনতার পক্ষে লোকজন বাড়তে থাকে। তারা বাড়িটির বাহিরে অবস্থান করে চেয়ারম্যানের অপসারণ দাবি করে স্লোগান দিতে থাকেন। তারা পুলিশ ফোন দিয়ে চেয়ারম্যানের বিরুদ্ধে বিভিন্ন অপকর্মের অভিযোগ তুলে আটক করে রাখা হয়েছে বলে জানিয়েছেন। ঘটনাস্থলে উপস্থিত একাধিক ব্যক্তির সাথে কথা বলে জানা গেছে, ইউপি চেয়ারম্যান শওকত আলী দুই মেয়াদে চেয়ারম্যান থাকাকালীন এলাকায় কোন কাজকর্ম না করার পাশাপাশি মিথ্যা মামলা দিয়ে হয়রানির বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। তারা ইউপি চেয়ারম্যানের পদত্যাগ দাবি করে স্লোগান দিতে থাকেন। বিষয়টি নিশ্চিত হতে ইউপি চেয়ারম্যানের সাথে কথা বললে তিনি জানান, গ্রামের কিছু বখাটে যুবক ও মাদক ব্যবসায়ী মিলে আমার উপর চড়াও হয়। এই লোকগুলোকে বিগত দিনে কোণঠাসা হয়েছিল তাদের অপকর্মের জন্য। সরকার পতনের পর তাদের বেপরোয়া আচরণে আমি সহ সাধারণ মানুষ অসহায়। আজকের পরিস্থিতি অনুধাবন করে আমি নিজেকে রক্ষা করতে আমার ইউপি সদস্যের বাড়িতে আশ্রয় নিয়েছি। আমি বাহিরে বের হলেই ওরা হামলা চালাবে। আমি কোন রক্তপাত চাই না। পরে ঘটনাস্থলে উপস্থিত হন নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হুমায়ুন কবির। সেখানে উত্তেজিত জনতাকে তিনি শান্ত করে চেয়ারম্যানের পদত্যাগ বিষয়ে সরকারের নির্দেশনা তুলে ধরে ইউপি চেয়ারম্যানকে আপাতত পুলিশ হেফাজতে নিয়ে আসেন। পরবর্তীতে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও উপস্থিত সবাইকে তিনি আশ্বাস দেন।
brahmanbaria24.news।